নমস্কার, সময় 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি আমি অদ্বিতীয়া। 1 জানুয়ারি 2025, এর সাথে আজ এক বিশেষ দিন। আজ থেকে প্রায় 28 বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছিল তৃণমূল কংগ্রেস দলটি। পশ্চিমবঙ্গের নানা জেলায় জেলায় আজকের দিনটি পালন করা হচ্ছে। তাই আমরা এসে উপস্থিত হয়েছি হাবড়ায়, যেখানে এখানকার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা দলীয় পতাকা উত্তোলন করে আজকের বিশেষ দিনটি পালন করছেন। আমি আমার চিত্র সাংবাদিককে একবার অনুরোধ করবো সম্পূর্ণ চিত্রটি আপনার সামনে তুলে ধরার জন্য।
তৃণমূল কংগ্রেসের আমরা আজকের এই দিনটিকে উদযাপিত ফল বিতরণ, বিভিন্ন ওয়ার্ডে রক্তদান শিবিরের আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি। পতাকা উত্তোলন করছেন হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি প্রতিকূলতার মধ্যে দিয়েই তিনি জয় করেছেন। জাতীয় কংগ্রেসকে বিভাজন করে দিয়ে 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছেন। সেই তৃণমূল কংগ্রেস একা পথ চলতে শুরু করেছে, পশ্চিমবাংলার মানুষের আশীর্বাদ নিয়ে তিনবারের জন্য সরকার তৈরি করেছে। তা আমাদের কাছে কোনোটাই প্রতিকূলতা না, বাংলার মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, মানুষের আশীর্বাদ আমাদের মাথার উপরে রয়েছে। আমরা শুধু বাংলার উন্নয়নটাই চাই।
আর জানতে চাইবো, নতুন বছর অনেক নতুন নতুন নিয়ম বা পরিকল্পনা আছে নিশ্চয়ই আপনার, জানতে হবে কি আছে সেগুলো।
আমাদের 2026-এর বিধানসভা নির্বাচন সামনে, 2025-এর আজকে 1 জানুয়ারি আমাদেরও প্রতিষ্ঠা দিবস দলের। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার দুয়ারে সরকার ঘোষণা করেছেন। এই দুয়ারে সরকার থেকে বাংলার মানুষ তাদের যে বিভিন্ন প্রয়োজনীয়তা আছে সেগুলো দুয়ারে সরকার এসে আবেদন করবে এবং পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং আমাদের পৌরসভা মারফত মানুষের সমস্ত যে চাহিদাগুলো আছে সেগুলোকে আমরা পূরণ করব। বাংলার উন্নয়ন আমরা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দেবো যে উন্নয়ন কিভাবে করতে হয়।
দাদা, নতুন বছরে আপনার এলাকাবাসীকে কি বলবেন?
আমার হাবড়ার মানুষকে আমি একটা কথাই বলবো, আপনাদের আশীর্বাদ নিয়ে হাবড়া পৌরসভা এগিয়ে চলছে। আমরা মানুষের জন্য রয়েছি, চেষ্টা করি সবসময় মানুষের পাশে থেকে কাজ করবার। আগামী দিনে আপনারা পাশে থাকুন, পৌরসভা আপনাদের সঙ্গে থাকবে। সকলের সুস্থ জীবন কামনা করি।
দাদা, আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আজকে আপনার কর্মসূচি কি রয়েছে?
আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সকাল 9টা থেকে বিভিন্ন জায়গায় আজকে আমাদের কর্মসূচি। আমাদের বিভিন্ন ওয়ার্ডে ফ্ল্যাগ হোস্টিং করলাম। আমাদের যে দলীয় কার্যালয়, মূল কার্যালয় বিমান স্মৃতি নিলয়, সেখানে এখন আমাদের কেক কাটা হলো, দলীয় পতাকা উত্তোলন হলো। এরপরে আমরা যাব হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে, সেখানে রোগীদের মধ্যে আমরা আজকে ফল বিতরণ করব।
আপনারা যেমনটি জানতে পারলেন, তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানা রকমের নিয়ম, নানা রকমের পরিকল্পনা করা হয়েছে। আর নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরায় রিয়ার সাথে আমি অদ্বিতীয়া, হাবড়া।